আমরা চলি, আমরা ছুটে যাই, Walkhub-এ আমরা স্বপ্ন সাজাই। পদচিহ্ন রেখে সামনে এগিয়ে, একই পথে চলি সবাই মিলে। পদচিহ্ন রেখে সামনে এগিয়ে, একই পথে চলি সবাই মিলে।
আসসালামু আলাইকুম। আমরা আজ এখানে সবাই সম্মিলিত হয়েছি Walkhub Limited কোম্পানি থেকে হেলিকপ্টার রাইড নেওয়ার জন্য।
টেকনোলজি জগতে আমরা নকশা আঁকি, নতুন উদ্যোগে সবই বদলে যায়।
যারা ওয়ান Star King আছে তারা
প্রতিটি পদক্ষেপ নতুন দিগন্তে পৌঁছে।
এক লাইনে সারিবদ্ধ হয়ে দাঁড়ান। ওয়ান Star King যারা আছেন।
Walkhub সাথী, নতুন দিনের সূর্য। আমরা চলি, আমরা ছুটে যাই, Walkhub-এ আমরা স্বপ্ন সাজাই। পদচিহ্ন রেখে সামনে এগিয়ে, একই পথে চলি সবাই মিলে। কিন্তু চলা থামবে না, থেমে যাবে না, Walkhub-এ পথে চিরকাল আমরা যাই। একটি টিম, একটি লক্ষ্য, নতুন এক উদ্ভাবন, বিশ্বকে বদলে দেবে আমাদের পদচিহ্ন। আমরা চলি, আমরা ছুটে যাই, Walkhub-এ আমরা স্বপ্ন সাজাই। পদচিহ্ন রেখে সামনে এগিয়ে, একই পথে চলি সবাই মিলে।
আপনারা সবাই Walkhub লিমিটেডের সাথে কাজ করে আনন্দিত?
আমরা চলি, আমরা ছুটে যাই, Walkhub-এ আমরা স্বপ্ন সাজাই। পদচিহ্ন রেখে সামনে এগিয়ে, একই পথে চলি সবাই মিলে।
ডিজিটাল বিশ্বে নতুন এক জোয়ার, আমরা তৈরি করি নতুন গতির ধার। পায়ে পায়ে চলি, একাকার না হয়, ওয়াকহাবের সাথে সবকিছু সহজ হয়। আমরা চলি, আমরা ছুটে যাই, ওয়াকহাবে আমরা স্বপ্ন সাজাই। পদচিহ্ন রেখে সামনে এগিয়ে, একই পথে চলি সবাই মিলে। টেকনোলজি জগতে আমরা নকশা আঁকি, নতুন উদ্যোগে সবই বদলে যায়। প্রতিটি পদক্ষেপ নতুন দিগন্তে পৌঁছে, Walkhub সাথী নতুন দিনের সূর্য। আমরা চলি, আমরা ছুটে যাই, ওয়াকহাবে আমরা স্বপ্ন সাজাই। পদচিহ্ন রেখে সামনে এগিয়ে, একই পথে চলি সবাই মিলে। কিন্তু চলা থামবে না, থেমে যাবে না, ওয়াকহাবের পথে চিরকাল আমরা যাই। একটি টিম, একটি লক্ষ্য, নতুন এক উদ্ভাবন, বিশ্বকে বদলে দেবে আমাদের পদ চিহ্ন। আমরা চলি, আমরা ছুটে যাই, ওয়াকহাবে আমরা স্বপ্ন সাজাই। পদচিহ্ন রেখে সামনে এগিয়ে, একই পথে চলি সবাই মিলে।
আমাদের Walkhub কোম্পানি থেকে 1 Star King পদবি পদার্পণ করে যে আপু আজকে স্বর্ণা আপু হেলিকপ্টার রাইড থেকে এসেছে, আমরা তার কাছ থেকে তার অনুভূতি এবং তার যে এই দীর্ঘ এক বছরের যাত্রা কতটা সহজ ছিল নাকি কঠিন ছিল, এটা সে আমাদের সাথে শেয়ার করবে।
আমরা চলি, আমরা ছুটে যাই, ওয়াকহাবে আমরা স্বপ্ন সাজাই। পদচিহ্ন রেখে সামনে এগিয়ে, একই পথে চলি সবাই মিলে।
ধন্যবাদ আপনাকে। প্রথমে Walkhub কোম্পানিকে অনেক অনেক ধন্যবাদ জানাতে চাই যে আমাদের ট্রেনার আইদুল ইসলাম ভাইকে অনেক অনেক ধন্যবাদ, কারণ তারা আমাদের জন্য ঘরে বসে ইনকামের একটা প্রথা নিয়ে আসছে।
ডিজিটাল বিশ্বে নতুন এক জোয়ার, আমরা তৈরি করি নতুন গতির ভার।
আমার এক বছরের জার্নিতে আমি ওয়ান Star King হয়েছি। এক বছরের জার্নিটা এতটাও সহজ ছিল না। আমি প্রথমে হচ্ছে 1000 টাকার প্যাকেজে 15টা করে ইনকাম শুরু করি।
পায়ে পায়ে চলি, একাকার না হয়, ওয়াকহাবের সাথে সবকিছু সহজ হয়।
তারপর যখন কোম্পানির বিষয়ে সব কিছু জানি, তারপর এটাকে আমি আস্তে আস্তে বিশ্বাসে পরিণত করি।
আমরা চলি, আমরা ছুটে যাই, ওয়াকহাবে আমরা স্বপ্ন সাজাই, পদচিহ্ন রেখে সামনে
একটা মানুষকে এই কোম্পানির বিষয়ে বিশ্বাস করে কাজে জয়েন করাটা কিন্তু মুখের কথা না, এর পেছনেও পরিশ্রম অবশ্যই লাগে। এক বছরে আমি অনেক পরিশ্রম করি, রেফার করি, যার কারণে হচ্ছে আজকে আমি ওয়ান Star King হয়েছি।
একই পথে চলি সবাই মিলে।
এবং কোম্পানিকে অনেক অনেক ধন্যবাদ, কারণ আমাদের জন্য এত এত ভালো সুযোগ রাখার জন্য, আমাদেরকে ওয়ান Star King এর জন্য হেলিকপ্টার রাইড দেওয়ার জন্য, যার কারণে অনেক অনেক মানুষ আছে তাদের স্বপ্ন থাকে আকাশে উড়ে পৃথিবীটা দেখবে, তাদের স্বপ্নটা পূরণ করার জন্য।
টেকনোলজি জগতে আমরা নকশা
ধন্যবাদ।
ধন্যবাদ আপুকে।
আঁকি, নতুন উদ্যোগে সবই বদলে যায়। প্রতিটি পদক্ষেপ নতুন দিগন্তে পৌঁছে। Walkhub সাথী, নতুন দিনের সূর্য। আমরা চলি, আমরা ছুটে যাই, ওয়াকহাবে আমরা স্বপ্ন সাজাই, পদচিহ্ন রেখে সামনে এগিয়ে, একই পথে চলি সবাই মিলে। কিন্তু চলা থামবে না, থেমে যাবে না, ওয়াকহাবের পথে চিরকাল আমরা যাই। একটি টিম, একটি লক্ষ্য, নতুন এক উদ্ভাবন, বিশ্বকে বদলে দেবে আমাদের পদচিহ্ন। আমরা চলি, আমরা ছুটে যাই, ওয়াকহাবে আমরা স্বপ্ন সাজাই, পদচিহ্ন রেখে সামনে এগিয়ে, একই পথে চলি সবাই মিলে। আমরা চলি সবাই মিলে।
অনুভূতি শেয়ার করবে। আমরা এখন অনুভূতি শুনবো সালমা বেগমের কাছ থেকে। আপনার হেলিকপ্টার রাইড উপভোগ করে কি ধরনের অনুভূতি হয়েছে আপনি একটু সকলের সাথে শেয়ার।
ডিজিটাল বিশ্বে
আসসালামু আলাইকুম। ফাতেমা আক্তার ইতি আমার মেয়ে, সে আমাকে পরামর্শ দিয়েছে, সেই পরামর্শে আমি কাজ করে এই পর্যন্ত আমি আসছি। আর এখন আজকে হেলিকপ্টারে উঠছি, আমি 1 স্টার 2 হয়েছি আমার মেয়ের কারণে। আর লাবিব স্যার, এখানে রাহেল স্যার, তাদের কারণে তাদের অনেক অনেক অশেষ ধন্যবাদ। আমার স্বপ্ন আমি পূরণ করতে পারছি।
শেয়ার করবে আকরামুল ইসলাম।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। ধন্যবাদ জানাই আমাদের Walkhub Limited কোম্পানিকে এবং আমাদের রাহেল আহমেদ স্যারকে এবং আমাদের ফাতেমা আক্তার ইতি আন্টিকে। এবং আজকে আমরা 12 জন 1 Star King হয়েছি এবং হেলিকপ্টার রাইডে আমরা সকলেই উপরে ভ্রমণ করেছি, আমাদের অত্যন্ত আনন্দ হয়েছে। এবং আমি আমাদের Walkhub পরিবারের সকল সদস্যদেরকে বলতেছি, বাংলাদেশের এবং বাংলাদেশের বাহিরে যারা আছেন, গ্রুপের মাধ্যমে যারা এই অনুষ্ঠানটা দেখবেন, তারাও এরকমভাবে 1 Star King আমাদের মতো হতে পারবেন। আপনারা যদি এরকমভাবে যদি আপনারা টিম নিয়ে কাজ করতে পারেন, তাহলে 1 Star King হতে পারবেন।
ওসমান আলী।
আসসালামু আলাইকুম। আলহামদুলিল্লাহ, আজকে আমি অনেক আনন্দিত, কারণ আমার জীবনে এটা স্বপ্নেও ছিল না যে আমি হেলিকপ্টার রাইড নিব। আলহামদুলিল্লাহ, নাহিদ চৌধুরী ওনার অবদান ছিল বেশি। আসলে আমাদের যাদের যে হেড ট্রেনার আছে, যেভাবে চলতে বলে আমরা যদি সেইভাবে চলি, আমরাও কিন্তু 1 স্টার 2 স্টার 3 স্টার হয়ে যেতে পারবো। কিন্তু কি করতে হবে, আমাদের চেষ্টা করতে হবে, তাহলে আমরা পারবো। চেষ্টা সফলতাকে আনার জন্য আনিত নিবেদন করে। তো আমরা সবাই টিম লিডার হব এবং টিম তৈরি করব। এই টিম তৈরি করার মাধ্যমে 1 স্টার হব। হেলিকপ্টার রাইড আমরা পেয়েছি, এরপর হয়তো 2 স্টার হওয়ার পরে আমাদের থাইল্যান্ড ট্যুরে নিয়ে যাবে তারা। এবং 3 স্টার হইলে আপনারা ইতিমধ্যে দেখেছেন অনেকেই 3 স্টার হওয়ার পরে তার অ্যাকাউন্টে যে ডিপোজিট 80,000 টাকা ওইটা কোম্পানি দিয়ে দিচ্ছে। আসলে ওই যে আমাদের ইতি আন্টি উনিও নিয়ে নিচ্ছে, আপনারা জানেন। যাই হোক, সবাই ইনশাল্লাহ আপনারাও এইভাবে সফলতা অর্জন করতে পারবেন। আমি ধন্যবাদ জানাই আমার হেড ট্রেনার নাহিদ চৌধুরী ভাইকে, যিনি অক্লান্ত পরিশ্রমের মাধ্যমে আমাদের এইখান পর্যন্ত নিয়ে আসতেন। আরও অনেক 1 স্টার আছে, তারাও ইনশাল্লাহ আগামীতে হেলিকপ্টার ট্যুর পাবে এই আশা করি। এই আশা করে আমার বক্তব্য শেষ করছি। আসসালামু আলাইকুম।
ধন্যবাদ আপনাকে।
আসসালামু আলাইকুম প্রিয় Walkhub সদস্যবৃন্দ, আমি একজন ওয়ান Star King. আজকে হেলিকপ্টার রাইড দিয়েছি, যেটা কোনোদিন কল্পনাও করিনি, সেটা বাস্তবে রূপ দিয়েছে Walkhub. আপনারা টিম নিয়ে কাজ করুন, আপনারাও 1 star, 2 star, 3 star হন। 3 স্টার হয়ে গেলে ধন্যবাদ নাহিদ স্যারকে, জেনার প্রচেষ্টায় আজকে আমি এত দূর আসতে পেরেছি। ধন্যবাদ ইতিয়াপুকে।
আসসালামু আলাইকুম। আসসালামু আলাইকুম। আলহামদুলিল্লাহ, আল্লাহর কাছে অশেষ রহমত, যার আমার এত দূর আসার পিছনে যার অবদান বেশি ছিল আমার ফুপি আসমা বেগম, আমাদের ট্রেনার, তারপরে ইতি আন্টি, অবশ্যই তাদেরকে ধন্যবাদ জানাই।
এখন অনুভূতি শেয়ার করবে আলবা।
আসসালামু আলাইকুম। আমি হচ্ছে Walkhub কোম্পানির একজন মেম্বার। আমি ইতিয়াপুর জন্য Walkhub কোম্পানিতে কাজ করতে পেরেছি। ধন্যবাদ ইতিয়াপুকে এবং রাহেন এই আঙ্কেলকে। আজকে আমরা ওয়ান স্টার কিংয়ের মাধ্যমে হেলিকপ্টার ভ্রমণ করতে পেরেছি। আপনারা যদি ওয়ার্কহাবে কাজ করেন তবে আপনারা বিভিন্ন ধরনের সুযোগ সুবিধা পাবেন এবং সবসময় ইতিয়াপুকে পাশে পাবেন। আপনারা সবাই স্বাস্থ্যকর একটি হাঁটার মাধ্যমে ওয়ার্কহাবে কাজ করেন এবং আয় করতে পারেন। ধন্যবাদ।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আসলে ওয়াকহাবে ইনকাম করাটা স্বপ্নের মতো মনে হচ্ছে আমার কাছে। একটা অ্যাপসের মাধ্যমে কিছু টাকা ইনভেস্ট করে এখান থেকে মোটামুটি ভালো টাকা ইনকাম করা যায়, এটা আমির ভাইয়ের কাছ থেকে আমি জানছি। ধন্যবাদ জানাই আমির ভাইকে এবং ইতি আপুকে, Walkhub পরিবারের সকলকে। আমরা হেলিকপ্টারে উঠতে পেরেছি। আমি সকলকে বলবো, আপনারাও টিম নিয়ে কাজ করুন, আপনাদের ট্রেনারের কথা মেনে চলুন, আপনারাও 1 স্টার 2 Star King হয়ে অবশ্যই হেলিকপ্টার রাইড দিতে পারবেন, থাইল্যান্ড ট্যুর দিতে পারবেন এবং আজীবন যে ইনকামের ব্যবস্থাটা আছে সেটাও অর্জন করতে পারবেন। ধন্যবাদ সবাইকে।
এখন অনুভূতি শেয়ার করবে রুমানা আক্তার।
আসসালামু আলাইকুম, আমার নাম রুমানা। আমি one star king of Walkhub limited. আমি এত দূরে আসতে পারছি একমাত্র ইতিয়াপুর জন্য। ইতিয়াপুকে অনেক অনেক ধন্যবাদ। ওনার সহযোগিতা ছাড়া আমি এই পর্যায়ে কখনোই আসতে পারতাম না। হাঁটার মাধ্যমে আয় যা আপনার শরীরকে সুস্থ রাখে। প্রতিদিন হাঁটার মাধ্যমে শরীর সুস্থ ও মন মানসিকতা থাকে। সুস্থ রাখার পাশাপাশি যদি আয়ও করা যায় তাহলে ক্ষতি কী? তাই আপনাদেরকে বলছি, আপনারা যারা অন্যান্য কোম্পানিতে যে প্রতারিত না হয়ে আমাদের কোম্পানিতে কাজ করুন। আমাদের কোম্পানিতে কাজের মাধ্যমে আপনার আয়ও হবে।
এখন অনুভূতি শেয়ার করবে ওমর ফারুক ভাইয়া।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আসলে একটা অ্যাপসের মাধ্যমে কিছু টাকা ইনভেস্ট করে দৈনন্দিন কিছু ভালো একটা ইনকাম করা যায়, এটা আমি জানতাম না। আমার সিনিয়র মেম্বার এমডি নুমান ভাই আমাকে যখন এটা জানালো, আমি walkhub সম্পর্কে তো আমার কোনো ধারণা ছিল না। আমি walkhub কোম্পানিকে চিনিও না, ওনার এই কোম্পানি সম্পর্কে আমার জানাশোনা ছিল না। কিন্তু আমার জানাশোনা ছিল আমার সিনিয়র মেম্বার এমডি নুমান ভাইকে, যেহেতু আমরা একসাথে থাকি, একে অপরকে চিনি। আমি ওনাকে বলতেছি যদি ভালো হয় তাহলে আমাকে অ্যাড করে দেন। উনি আমাকে এপ্রিলের 17 তারিখ, সরি এপ্রিল মাসের 13 তারিখ আমাকে ওয়াকাবে যুক্ত করছে। আমি 16 তারিখ থেকে কার্যক্রম শুরু করছি। আলহামদুলিল্লাহ এ পর্যন্ত আমার ফার্স্ট লেভেলের মেম্বার আমি নিজেই জয়েন করাইলাম 28 জন। 1 Star King হলাম, 2 Star King হওয়ার পথে। এর ভিতর আমার জীবনের একটা স্বপ্ন, সেটা হলো আমি আগে কখনো বিমান বা হেলিকপ্টার রাইড দিই নাই। আজকে Walkhub লিমিটেডের সুবাদে যে হেলিকপ্টার রাইড দিতে পেরেছি, এটা আমার জীবনের একটা স্বপ্ন ছিল, এটা বাস্তবায়িত হয়েছে। এই জন্য আল্লাহর দরবারে শুকরিয়া আদায় করি এবং Walkhub লিমিটেডকে অন্তরের গভীর থেকে শুভেচ্ছা অভিনন্দন জানাই। সে সাথে আমার হেড ট্রেনার হলো পরশ আহমদ ভাই, উনি আমাকে অত্যন্ত গাইডলাইন করেছেন। আমি ওনার গাইডলাইন অনুসরণ করে আজকে আমি এতদূর এসেছি। তো আমিও বলবো, আমরা যারা ওয়াকাবে কাজ করি সবাই যদি নিজেদের হেড ট্রেনারদের গাইডলাইন মেনে চলি তাহলে অবশ্যই সফলতা অর্জন করা সম্ভব। সেই সাথে আজকের এত সুন্দর ব্যবস্থাপনা করেছেন আমাদের ফাতেমা আপু, ওনাকে অন্তরের গভীর থেকে শুভেচ্ছা জানাই। আমাদের এয়ারপোর্টে আসা, সেখান থেকে এখানে রাইটের জন্য আসা, আবার খাবারের পরিবেশন করা, সব কিছু অত্যন্ত ভালো লেগেছে। সেই জন্য ওনাকে এবং ওনার সহযোগী যারা আছেন সবাইকে অন্তর গভীর থেকে শুভেচ্ছা অভিনন্দন জানাই। আমি এখানেই শেষ করছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
এখন আপনাদের সাথে অনুভূতি শেয়ার করবে আমাদের সুমাইয়া।
আসসালামু আলাইকুম, সবাই ভালো আছেন? আমি ওয়াকাপে কাজ শুরু করেছি ইতির মাধ্যমে। এখন আমি ট্রেনার, তারপরে ওয়ান Star King হয়েছি শুধু ইতির উৎসাহের কারণে। ও আমাদের অনেক সাহায্য সহযোগিতা করেছে। তারপরে আমাদের লাবিব মাহমুদ স্যার, যার কথা না বললেই না, উনি আমাকে অনেক সহযোগিতা করেছে বিভিন্নভাবে। মানে মনে দেখা গেছে যে আমি অনেক সময় হতাশ হয়ে যেতাম, কিন্তু উনি আমাদেরকে খুব কনফিডেন্সলি সব কিছু হ্যান্ডেল করছে যে না পারবেন ইনশাল্লাহ। তারপরে এখন না বললেই না যেটা, সেটা হচ্ছে রাহেল আহমেদ স্যার, যিনি আমাকে উনিও আমাকে অনেক সহযোগিতা করেছে। আর ওয়াকআপের মাধ্যমে যে আজকে আমার একটা স্বপ্ন পূরণ হয়েছে, সেটা হচ্ছে হেলিকপ্টারে ওঠার, যেটা আমি কখনোই কল্পনা করি নাই, এটা walkhub আমাকে সুযোগ করে দিয়েছে। আর ধন্যবাদ আবারও জানাই ওয়াকআপকে। সবাই ভালো থাকবেন, ওয়াকআপের সাথে সংযুক্ত হন, কাজ করুন, সুস্থ থাকুন। ধন্যবাদ।
অসংখ্য ধন্যবাদ সকল ওয়ান স্টার কিংদের তাদের মূল্যবান বক্তব্য রাখার জন্য এবং নিজের অনুভূতি শেয়ার করার জন্য। আসলে ইচ্ছা শক্তি আর মনের ভাবনাটাই বড় কিছু। যদি আপনি ইচ্ছা করেন যে আপনি ভালো কিছু করতে পারবেন, বড় কিছু করতে পারবেন, তাহলে অবশ্যই আপনাকে আপনার স্বপ্নই সফলতার পথে নিয়ে যাবে। স্বপ্ন দেখতে হবে জেগে জেগে, ঘুমিয়ে স্বপ্ন দেখলে সেই স্বপ্ন কখনোই পূর্ণ হবে না। অবশ্যই আমি Walkhub Limited কোম্পানিকে ধন্যবাদ জানাতে চাই এত সুন্দর একটি মাধ্যম তৈরি করে দেওয়ার জন্য সহজ ইনকামের, এবং সকল হেড ট্রেনারদের প্রতি আমার শ্রদ্ধা ও ভালোবাসা এবং সম্মান রইল। তাদের অক্লান্ত পরিশ্রম আজকে আমাদের সকলকে এই পর্যায়ে নিয়ে আসতে পেরেছে। বিশেষভাবে ধন্যবাদ জানাতে চাই আমি লাবিব মাহমুদ স্যার এবং রাহেল স্যারকে, যাদের অক্লান্ত পরিশ্রম এত দূর আমাকে নিয়ে এসেছে। আমি আজকে সবার সামনে নিজেকে প্রতিষ্ঠিত করতে পেরেছি আমার নিজের পরিচয়ে, আমার নামে। সকলকে ধন্যবাদ।
ওয়াকহাবের সাথে উপার্জন করুন আনন্দের সাথে।